সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে হাইব্রিড জাতের গুলশা মাছের পোনা। তো আমাদের বাংলাদেশে যে সকল মাছ চাষ করা হয় ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে, আর ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে ছোট্ট যে কয়েক প্রকার মাছ রয়েছে তার মধ্যে কিন্তু গুলশা মাছটি অন্যতম একটি মাছ। গুলশা মাছ বাজারের একটি দামি মাছ। আগে একসময় প্রচুর পরিমাণে খাল বিলে পাওয়া গেলেও বর্তমান সময় এটি চাষের মাছ হিসাবে কিন্তু পরিচিত। এই মাছগুলো আপনারা যে কোনো পুকুরে এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই চাষ করতে পারবেন, একক অথবা মিশ্রভাবে। গুলশা মাছ চাষে সব স্তরের খাবারের ব্যবহার নিশ্চিত। আপনারা মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। চাইলে মিশ্রভাবেও চাষ করতে পারবেন, দেশি শিং মাগুর এই ধরনের মাছের সাথেও মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর সাথে কিন্তু কার্প জাতীয় মাছ ছাড়তে হবে। যদি আপনারা গুলশা মাছ চাষ করেন প্রতি শতাংশে 4টা 5টা করে কার্প জাতীয় মাছ ছাড়বেন, তাহলে কিন্তু আশাস্বরূপ ফলন পাবেন এই গুলশা মাছের। তো গুলশা মাছ কিন্তু কয়েক ধরনের রুই জাতীয় মাছের পাশাপাশি 6 মাসের মধ্যে বা 7 মাস, সর্বোচ্চ 7 মাস সময় লাগে। তো 6 থেকে 7 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। এবং কি যাতে পর্যাপ্ত সূর্য তাপ থাকে, অর্থাৎ 5 থেকে 6 ঘন্টা বা 7 ঘন্টা আলো বাতাস থাকে, এরকম স্থানে একটি পুকুর নির্বাচন করবেন, বন্যামুক্ত স্থানে। তো সব ঠিকঠাক রেখে যদি আপনারা এই গুলশা মাছের চাষ করতে পারেন, বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, অন্য অন্য মাছের তুলনায় কিন্তু দ্বিগুণ লাভ এই গুলশা মাছ চাষে। বাজারে একটি দামি মাছ 400-500 টাকা পার কেজি বিক্রি হয়ে থাকে এবং কি খরচ হয় মাত্র 180 টাকার মতো খরচ হয়ে থাকে তো এই মাছ চাষ উৎপাদন করতে। তো আপনারা দেরি না করে কিন্তু চাষ করতে পারেন এই হাইব্রিড জাতের গুলশা মাছের পোনাগুলো। এগুলো কেজিতে যদি আপনারা 6-7 মাস চাষ করেন তাহলে কেজিতে থাকে হচ্ছে আপনার 10 থেকে 15টা কেজিতে থাকে। তো যারা উন্নত জাতের হাইব্রিড গুলশা মাছের পোনা ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ময়মনসিংহ থেকে হোম ডেলিভারি দিয়ে থাকি। পোনার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া কল করবেন।